তো ক্যারেক্টার স্কিলটা অন করে ভাই মার খাবা, তারপরে এখানে মার খাতে হবে। আর এখন আমার পুরো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ আজকে তো তোমরা বুঝতেই পারছো কি নিয়ে আজ কি তোমাদের কি টিপস এন্ড ট্রিক দেবো। হ্যাঁ, আজকের এই নতুন যে ক্যারেক্টার এসেছে তাকসুয়ার মতন দৌড়ানোর ক্যারেক্টার, আজকে এই ক্যারেক্টারের টিপস এন্ড ট্রিকটাই দেবো তোমাদের। আর তোমরা তো এখনও যারা যারা এই ক্যারেক্টারটা চালাতে পারো না, ইউজ করতে পারো না, তারা তারা এই ভিডিওটা দেখলে আরও বেশি ইউজ করতে পারবে না। ইয়ে না মানে আমার আজকের ভিডিওটা দেখলে তোমরা আসলে আর কি মানে শিখে যাবা কীভাবে, এই যে ভাই, এই যে তোমাদের দেখিয়েছি বাইরে ভাই কীভাবে ক্যারেক্টারটা ইউজ করতে হয়। এখন যেন বললো না ভাই তুমি উল্টে রয়েছে কেন, আসলে আমি বট ছেড়ে তো তোমরা মনে হয় জানো না আর কি। আর আমাদের এখানে র্যান্ডমলি পুরো টিমমেট নিয়ে চলে আসছে, আর তোমাদের আমি র্যান্ডমলি মেসেজটা দিছি। তো এইখান থেকে ওরে ভাই কি খতরনাক খতরনাক ইমোট দেখাচ্ছে। তো আমি বলে রাখলাম এই এই হলে কি আমাদের ম্যাচটা মানে ভিক্টোরি নিয়ে আসবে। তোমরা দেখে নিও একজন হান্ড্রেড পার্সেন্ট এই ম্যাচটা এইটি ভিক্টোরি নিয়ে আসবে আর কি, আমি যা বললাম আর কি। কিন্তু আমার ভবিষ্যৎবাণীটা যদি এখন মাইজ যাই সবাই তো আমার ভণ্ড কবে, আর আমি তো ভণ্ড আর কি আর কি ভণ্ড ভিডিও ভণ্ডামি করে ভিডিওই তো বানাই। ইয়ে আসলে ওই আর কি আমার আসলে মানে হলে গিয়ে ও কীভাবে যে মরেছে আমি নিজেও জানি না আসলে। হ্যাঁ, তো নেক্সট রাউন্ডে চলে আসলাম, আর নেক্সট রাউন্ডে তোমরা দেখবা আজকের গেম প্লে আর কি। তো তোমরা যেন দেখে আবার বলো না যে ভাই এ তো পুরোই ভণ্ডামি। হ্যাঁ, তো ওটা কোনো ব্যাপার না। তো এইখানে আমার ফোনটা দেখো ওরা ধরে লাগতেছে। আরে দেখো ভাই তোমাদের একটা টিপস এন্ড ট্রিক শিখিয়ে দিই, এখানে একটা উকং আসছে, তো ক্যারেক্টার স্কিলটা অন করে ভাই মার খাবা। হ্যাঁ, তো এটা কোনো বিষয় না, আসলে মারধর খাওয়াই যায়। আর দেখো আমি মরার সাথে তো ফুল স্কোয়াড মেরে গেছি, কারণ কি এখানে আমরা সবাই বট, আমরা খেলা পাই না। হ্যাঁ, তো কোনো বিষয় না, আমরা নেক্সট রাউন্ডে চলে এসেছি। আর এই রাউন্ডে তোমাদের এমন খেলা দেখাবো, এমন খেলা দেখাবো, এমন খেলা দেখাবো, তো বলবা ভাই এসছে বটের মতন খেলা আমি আর দেখিনি। তো আর কি এদিকটা আমরা তোমাদের যে টিপস এন্ড ট্রিকটা দিচ্ছে, এদিকে এসে এয়ার ড্রপের এখানে বসেই পড়বা, আর ওখানে এনিমি থাকলে এনিমির ড্যামেজ দিতে থাকবা। কারণ কি এখানে তোমাদের যে টিপস এন্ড ট্রিকটা দিচ্ছে ওদের আগে ড্যামেজ দিতে হবে, তারপরে এখানে মায়ের খাতে হবে। আর এখন আমার পুরো টিমমেট থাকতে আমার কি কোনো চিন্তা আছে? আর তো ওই টিমমেটটা যখন আসে আর কি আসলে ম্যাচটা তো মায়ের খাতেই হবে। তো এখন জানো আবার তোমরা বলো না ভাই তিন জিরো হয়ে গিয়েছে, তোমরা তো হেরেই যাবা। তো দেখো এই ম্যাচে যে খেলাটা দিই ভাই, দেখো কি হেডশট ভাই, আমি তো আমার হেডশট দেখে আমি নিজেই অবাক টু লাল হয়ে যাই। তো এইখান থেকে এই একটা নিম, ওরে বাইরে ভাই কি হেডশট মারলাম জীবনে প্রথমে। আর এইখান যে এইখানে আগে এই ক্যারেক্টারটা মেরে দিতে হবে, এখানে চারপাশে নেমে বাইরে ভাই।
character দিয়ে আরেকটা ডাউন হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে মেরে দিয়েছে। অবশ্য ভুলি ভালি হয়ে গিয়েছে, কিন্তু এটা তো এখন অডিয়েন্স জানে না, অডিয়েন্সের এখন বিশ্বাস করাতে হবে যে আমি ইচ্ছা করে মারিছি। তো আমরা দেখো তোমরা তোমরা দেখতেই পারো ভাই কি একটা মানে কি একটা টিপস এন্ড ট্রিক দিলাম। তো আমার টিপস এন্ড ট্রিকটা যে মানে আর কি ব্যবহার করবা, তো সে যে যে ব্যবহার করবে শেষে একদম আলট্রা লেজেন্ড বট হয়ে যাবা, ইয়া না মানে আলট্রা লেজেন্ড পুরো হয়ে যাবা। তো এইখানে দেখছো আমি এডাব্লিউ এম দিয়ে মারতে যে মায়ের খেয়ে পড়ে গেছি।
有人。
তো ওইখানে আমার আলট্রা লেজেন্ড পুরো প্লেয়ার থাকতে আমার কি কোনো চিন্তা আছে? তো এইখানে দেখো এনিমি আমার পুরো টিমমেটের মারার চেষ্টা করছে কিন্তু পারবে না। আফসোস আমার টিমমেট যে পুরো প্লেয়ার ভাই, তোমরা শুধু দেখ পা, কারণ আমি যা কই কারণ আমি যা কই তা একদম হান্ড্রেড পার্সেন্ট কাজে আসে। কিন্তু এই দেখো এই দেখো এখন মরে গেছি।